আমাদের ভিডিওটি ভালো লাইক শেয়ার করবে।
3 ক্লাস মানে কি 3? না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি সকালে নাস্তা বানাচ্ছি। আপনারা তো প্রতিদিন দেখেন যে আমি একটা দুইটা করে রুটি বানাই, আজকে একটু বেশি বানাইছি, কারণ হচ্ছে যেহেতু আমার ননদ আসছে, তো আজকে আমি একটু বেশি করে বানাইছি। আর সবাই মিলে একসাথে নাস্তা খাবো, এটা কিন্তু আমার জন্য অনেক ভালো লাগে, কারণ আমার একা একা খেতেও ইচ্ছা করে না।
আজকে হচ্ছে তামিমের আসার পরের দিন সকালবেলা।
তো আমার নাস্তা বানানো শেষ। এই যে আমার ননদের ছেলে, এটা ও অনেক দুষ্টামি করে, তো ওর জন্য আমি এখানে নাস্তা বেড়ে নিয়েছি।
সকালবেলা তো এখন তামিম হচ্ছে নাস্তা করবে রুটি আর মাংস দিয়ে।
তো আমরা কি কথা বলছি ভিডিওতে শোনেন।
আসো।
আচ্ছা দাম
মোবাইল দেন ভাইয়া।
এটা নিচে বসায় নাও।
ভাইয়া। হুম হুম হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাও।
মা, সারা সারা দাঁড়া সারা বইয়ে মা, বইয়ে বইয়ে।
ফোন দেখে খাওয়া লাগবে না, এটা নাস্তা ধর।
এটা বন্ধ কর, এটা বন্ধ কর।
ভাইয়া মোবাইল।
হ্যাঁ, দেন দেন, মোবাইল চাই মা, খাও খাও খাও, সুন্দর করে বইয়ে খাও।
ভাইয়া
দেখি সুন্দর করে খাও, দেখি কেমনে খাও।
দেন মোবাইল দেন। এমনি আগাইয়া বইয়ে না, এটা বন্ধ কর।
না
সুন্দর করে বইয়ে না, এনে বইয়ে না, তোমার মামা দেখবো, কবো তামিম না এনে বলছে কাবে তুমি কিচ্ছু অন্তত।
মারো না, এমনি খাক।
খা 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 মা, খা খা খা। তোরা না কইছি।
এটা কেমন হয়েছে, প্রতিবন্ধীর মতো করে।
আচ্ছা আচ্ছা মা, খাই খা খা খাও। সুন্দর খা খা, সুন্দর খা।
তো আমরা মামি ভাগিনা নাস্তা শেষ করে আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারের উদ্দেশ্যে। তো আমার ননদের ছেলে কিন্তু কোনোভাবে বাসা থেকে বের হবে না, ওকে টেনে টুনে বের করে নিয়ে আসছি, এই জন্য হচ্ছে ওর একটু মন খারাপ। তো তারপরে ওরে বলতেছি যে তুমি এই সোজা পথে হাঁটো, ও তো বেঁকা পথে জায়গা। প্রথমে আসতে চায় নাই, তারপরে আসার পরে খুব হাসি খুশি। এই দেখেন ও রাস্তা রেখে কোন দিক দিয়ে জায়গা। ওই টাঙ্কি পরি পানি করতেছে। আমার একটা সেট কিনে দিও। হ্যাঁ হ্যাঁ, আবার এরকম করে সুন্দর মতো থাকতে পারো না, পানি করতেছে। একটা তো দাও। যাও যাও। খালা, তোমার আমি কতবার ফোন দিছি, তোমার কি তুমি দেখো না কি মাছ কাটো? তোমার আমি কতবার ফোন দিলাম, ফোন ধরো না, আবার দেখি 1 ঘন্টা দেরি, মা কার সাথে তুমি কথা কইতাছো। Waiting waiting.
ইয়া মেরাজুল নবীর আজ নামাজ না, তাই আমার ছোট বোনে কালকে ফোন দিয়ে কইছে যে আজকে ফোন this. আজকে ফোন দিছি, তারপরে মেরাজুল নবীর রোজা তো নামাজ আজকে।
কি মাছ রানবা? এটা কি আনছো?
আমি কালকে যে গেলাম কই কইলি যে কালকে খালা আইন।
আমার বাটিটা নিয়ে যাও, বাটির জন্য ফোন দিছিলাম।
আচ্ছা বাজার যাস?
হ্যাঁ, ওই নেই, ওই যে ওইটা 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 ছাড়া কত? এই দুইটা সহ 100। আমার তো এগুলো আছে, আমি যদি শুধু হারপিক নেই। হ্যাঁ, হারপিক শুধু কত? 50। আমার ওগুলা দিবেন না? আমার দেন না, আমিও নেই। ও হারপিকগুলো ভালোই থাকে। কি খাবা? কি ডিঙ্কু? হ্যাঁ ডিঙ্কু, নে এটি খোল, খোল, এটি খুলি নে, খুলো, এই পাশে, এই পাশে। হ্যাঁ হ্যাঁ, ওই যে
কি দেখতে আছে মোবাইল? হ্যাঁ দোকানে মোবাইল।
ওই যে ওই যে, নে যা, উঠো, ওনে উঠো। হ্যাঁ নাও। আর কি? আর হ্যাঁ লাসি নে, নাও লাসি নাও। এবার লাগাই দাও। হুম, এবার দোকানদারের কাছে দাও, পলিতে দিক, যাও। ওই দোকানদার পলি দেন। না লাক্স কি আছে? কিছুই নাই কে দোকানে? চানাচুর আছে? আচ্ছা দেন। আচ্ছা, ননদের ছেলে, ননদের ছেলে, ওর মা এসে বললাম না কালকে।
ভালো সুন্দর করে। হ্যাঁ, বাড়ি কই কও? হ্যাঁ, যোগুপুর, লঘুপুর, লঘুপুর, কুমিল্লা না? কুমিল্লা কইতে হবে না। কানে শোনেন না কিছু না?
লেখাপড়া করো? কি ক্লাসে পড়ো? হ্যাঁ,
কিসে পড়ো?
তিন ক্লাসে।
তিন ক্লাস মানে কি থ্রি? না, ও মাত্র ইয়া মসজিদে যায়, মক্তবে।
মনোযোগ করো, ঠিক আছে? আর ডাক্তার তোমার সব ফুটে খেলে 50 100।
তামিম কি বাসা চিনবা? বাসা চিনবা? কোনটা আমগো বাসা? যাও দেখি, যাও কোন কোন বাসায় যাও? এটা? হ্যাঁ, এটা আমার বাসা না ওদিকে? এটাই। যাক, তামিম এখন চিনে গেছে, আর চিন্তা নাই। আসলে আর আমাকে গিয়া রিসিভ করতে হবে না, ও পুরাটা রাস্তায় নিজে নিজে আসছে। যাওয়ার সময় আমি চিনাই নিয়ে গেছি, আসার সময় ও দেখে দেখে আসছে। এই এটা না তিন তলায়, এখানে এসে মিস্টেক করছে। ওরা খোলা পায় না, এখন পাইছে দে।
দেখছেন না? মাশাআল্লাহ, ভাই সুন্দর, ভাই কালো হইতেছে।
হ্যাঁ, চেহারা অনেক সুন্দর, আমার ভালো লাগে। আমি তো কইছি যে মানুষের চেহারা ফর্সা হইলেই হয় না।
হ্যাঁ, বেড়াইতে সুন্দর, সামটা সুন্দর দেখে থাকবেন আমরা আমার আসলে
হোক, কিন্তু ওরা যেন সবার সাথে মিশে চলে এই করতে পারে, এই যে মানে সবার সাথে মিশে যেন
তোমার ভাইয়ের তো অনেক পোলাও পছন্দ, এই পোলাও দেখলে নিশ্চিত করে আমার খাইতে মন চাইছে।
এই যে এর ভাই পোলাও খাইবে না, বিরিয়ানি যাও খাই, পোলাও খাই, রোস্ট খাইবে না।
তামিমের আজকে হচ্ছে আমাদের বাসায় দ্বিতীয় দিন আসা, তো তামিমের আজকে জামাই আদরে পোলাও দিচ্ছি।
তুই দেখো সাক করতে আমি
জামাইরেও মানুষ মেয়ের জামাইরা এত সুন্দর করে পোলাও রান্না করে দেয় না। পোলাওটা সুন্দর হয়েছে না তামিম?
আজকে কিন্তু রান্নাই।
শীত হয়ে বই।
এটা হলো তামিমের খাবার, নাও।
এমনি না আমার পছন্দ করে ধরো। খাও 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 খাও, বিসমিল্লাহ খাও, আগে পানি খাও,
মাইকে দিবা? তামিম রে জামাই জামাই লাগতেছে,
পানি খাও, খা, বিসমিল্লাহ খাও।
চেয়ার টেবিলে বসে খাচ্ছে।
সুন্দর করে ভিডিও করো, ভিডিও করো, তোমার দেখবো মারবো। আমার রাগ করছে, রাগ করতি নে।
ওরে ওই শশা আনতে মনে করে দিলা না কে?
আচ্ছা খা খা, আচ্ছা খাও মা, খাও খাও খাও, মুখে দে, মুখে দে,
হ্যাঁ, শশা আনার কথা তামিম, যে মামি শশা নাও লেবু নাও।
এমনি না সুন্দর করে ভাত মুখে দাও।
আচ্ছা মানুষে কমনি যে জামাইরে খাইতে দিছে খালি মাংস দিয়া।
খাও।
তো এখন আমি খাচ্ছি, তামিমের আম্মু খাটে।
মজা মজা হয়েছে গো।
কেমন হয়েছে? হ্যাঁ
শেষ।
জোরে।
শেষ।
সুন্দর করে আটলে আটলে না ভাত নাই লাগে সুন্দর মতো। মামা দেখবে এডি মারবো বুঝলে, ভাত না আলাদা।
আমাদের ভিডিওটি ভালো লাইক শেয়ার করব।
এত তো বাড়িতে একেতে আগ করো না মা, খাও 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 পাখি খাও,
তা একটু সুন্দর করে ও কি কইছে? ও কইছে যে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ওরা কিন্তু আমি এটা শিখাই দিইনি।
খাও পাখি খাও, বলে লাইক দিবেন, বলে লাইক দিবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কও পাখি কও।
কও সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।